গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার পুনরুদ্ধারের দাবিতে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি নেতৃত্বাধীন সমস্ত বিরোধী দল যে আন্দোলন সংগ্রাম করছিলেন, এর মধ্যে তেরো জন পলিটিক্যাল ডিটেইনও আনফরচুনেটলি কারাগারের আন্ডারে থাকা অবস্থায় মারা যান। আমরা মহামান্য হাইকোর্টে একটা রিট দায়ের করেছিলাম যে এই তেরো জন মানুষ কীভাবে মৃত্যুবরণ করছেন, সেই জন্য একটা রুল ইস্যু করার জন্য। মহামান্য আদালত বেশ কয়েকদিন শুনানি শেষে আজকে মহামান্য আদালত আমাদেরকে একটা ডাইরেকশন দিয়েছেন, অর্থাৎ যে তেরো কারাগারে তেরো জন বন্দী মারা গেছেন সেই কারা কর্তৃপক্ষকে একটা আমরা চিঠি দিয়েছিলাম যে কারা কর্তৃপক্ষের কারা জেল কোডের বিধান অনুসারে রুল নাইনটি নাইনে স্পষ্টভাবে বলা দেয়া আছে যে একজন রোগী, একজন কারা অন্তরীণ মানুষ যখন অসুস্থ হয় সেটাকে ডায়েরি মেনটেন করতে হয়, কীভাবে মারা গেল সেটারও ডায়েরি মেনটেন করতে হয়। সেই ডায়েরিটা আমাদেরকে প্রোভাইড করার জন্য আর যে তেরো জন মারা গেছেন তাদের পোস্টমর্টেম রিপোর্টটা দেওয়ার জন্য। তো আমরা আদালতে জানিয়েছি, এখন পর্যন্ত আমরা কোনো রিপোর্ট পাইনি। মহামান্য আদালত আমাদের এবং লার্নেড অ্যাটর্নি জেনারেল সাহেবের বক্তব্য শুনে আজকে নির্দেশনা দিয়েছেন সেই তেরো জন কারা কর্তৃপক্ষকে, তারা যেন এই আমাদের যে অ্যাপ্লিকেশনটা করা আছে সেটা যেন ত্রিশ দিনের মধ্যে ডিসপোজড অফ করেন।